বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। রামু উপজেলা 1 নম্বর ঈদগড় ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের এমইউপি সদস্য আমি কামরুল আমিন। 11 জুলাই রোজ শুক্রবার বেলা 3টা, 3:30টার দিকে বউঘাট জামে মসজিদের পাশে দোকান ভর্তি দোকানে আমি আর আমার ওয়ার্ডের সাবেক মেম্বার আবুল কাশেম টুলু এক দোকানে বসে আছি। তখন আমি পূর্ব দিকে দেখতেছি জালাল কোম্পানির ধানের মিলের সামনে একটা মাটি ভর্তি ডাম্পার। ডাম্পার দেখতেছি, ওখানে লোকজন যানজট দেখতেছি। তখন দেখতেছি আমার ওই দোকানে বসার থেকে টুলু মেম্বার উঠে ওইদিকে দৌড় দিয়ে চলে গেছে। দৌড় দিয়ে চলে যাওয়ার পর ওনার ওইখানে ঘটনাস্থলে লোকজন যানজট হওয়ার পরও লোকজনের মধ্যে স্থান থেকে ডাম্পারটা কেটে মেইন রোডের উপর উঠে টান দেওয়ার চেষ্টা করে। তখন আমি মনে করছি সাবেক মেম্বারের কথা অমান্যতা করে ডাম্পারটা পালিয়ে যাচ্ছে মনে হয়। তখন আমি দোকান থেকে বের হয়ে ডাম্পারকে হাত দিয়ে সিঙ্গেল দিই। তখন ডাম্পারটা দাঁড়িয়ে আমি ড্রাইভার থেকে জিজ্ঞাসা করতেছি যে, ওখানে কি হয়েছে, তুমি পালিয়ে যাচ্ছ কেন? সে কথাটা ড্রাইভার আমাকে উত্তর দেয়নি। উত্তর দেওয়া না দেওয়া সত্ত্বেও তাৎক্ষণিক সাবেক মেম্বার আবুল কাশেম টুলু আর ওনার ছেলে আমাকে ধাক্কা দিয়ে মাটির সাথে মিশিয়ে গাড়িটা নিয়ে যায়। আমি একজন ওয়ার্ড জনপ্রতিনিধি হিসেবে গাড়ি একটা যাক বা কোনো একটা কোনো যাক, আমার খোঁজ নেওয়ার অধিকার আছে। উনি হাত করে আমার উপর, ওনার বাপ আর ছেলে মিলে আমার গায়ে হাত তুললো, সেটা দুঃখজনক এবং আমি তীব্র নিন্দা জানাই। প্রশাসনের সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আঁই রামু থানা ঈদগড় 6 নম্বর ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য আবুল কাশেম টুলু। হালিয়া ইয়ত এক্কান ঘটনা, ইয়ে ঘটনা এদে আঁর ভাগিনা বেলাল ওই সরপাড়ার আশিক নামে ঘরর মধ্যে দুই গাড়ি ইট দিয়া পড়ের। মানুষ হদ্দে বালু ছাড়া ইট লই যাই ন ফারিবে। পার্বত্য এলাকাত্তুন এক গাড়ি মাটির মতন বালু আনিয়েরে রাস্তাত্তু কুঁচাইলিয়েরে রাস্তার মধ্যে দিবল্লা বুলিয়েরে এক গাড়ি বালি আইন্যে। কমরুল ভাই রুহুল আমিনে ফঁতত ধরিয়েরে হদ্দে গাড়ি নিতে গেলে প্রত্যেক গাড়ি 1000 1000 টিঁয়া দিয়া ফরিবো। ইতারা অন্যান্য মানুষত্তুনও গাড়ি এভাবে টিঁয়া লই ফেলে।